আল্লাহ বলে হাদা আবি হাক্কা কে আমার পারফেক্ট বানাই ইনি অভাব কুবাহি ভি ইললাদিকা তোমাদের উপরে আমি একenia গৌরব করি যখন সেজদাে চিৎকার করে সুবহান রাব্বিয়াল আলা আল্লাহ বলে সবহামি সবহকো তুই আমাকে পবিত্র বললি জহ করি পবিত্র ত্রিগুণা মাফ সেজদা থেকে উঠার আগে মা আলাইতানি পালাইতু মহান বললি সৃষ্টির ভিতরে মহান দুনিয়া আলারা তোকে কি দিবে কেমতের দিন আমি তোকে আলসের নিচে সোমবার টিলার্স গ্যালারিতে বসাবো গ্যালারি যা